ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। হাজার মাইল দূর থেকে বশীকরণ, এটা হলো মারাত্মক বিদ্যা। তো মন্ত্র: আহরণ নবী তাহাবন নবী আলসিয়া নামে যোগাখোক খানে হইল খাড়া, অফুলা সফুলা চার দুয়ার খুনু বান্দিয়া, যা মা কালী তুই কান্দিয়া কাটিয়া, বিদেশে থাকিয়া লোক উমুক উমুক সাজিয়া যদি না দিব, 80,000 শিবের মাথা দুই পা মুছিব। কালীর স্থানে গিয়ে 21 বার মন্ত্র পড়তে হবে, 7 দিনের মধ্যে চলে আসবে। প্রত্যেক দিন 21 বার করে মন্ত্র পাঠ করবেন, 7 দিনের ভিতরে চলে আসবে। তার একবার বলে দিই, হাজার মাইল দূর থেকে বশীকরণ। আহরণ নবী তাহাবন নবী আলসিয়া নামে যোগা খোক খানে হইল খাড়া, অফুলা সফুলা চার দুয়ার খুনু বান্দিয়া, যা মা কালী তুই কান্দিয়া কাটিয়া, বিদেশে থাকিয়া লোক অমুক অমুক সাজিয়া যদি না আনিয়া না দিব, 80,000 শিবের মাথা দুই পা মুছিব। কালীর স্থানে গিয়ে 21 বার মন্ত্র পড়তে হবে, 7 দিনের মধ্যে চলে আসবে। আসসালামু আলাইকুম।